আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কারওয়ান বাজার আলুর পাইকারি আড়তে। তো আজকে ঢাকা কারওয়ান বাজার কিন্তু বগুড়া, তারপর হচ্ছে আপনার মুন্সিগঞ্জ সহ ভিন্ন ভিন্ন জেলার আলু রয়েছে। তো আমরা আজকে ঢাকা কারওয়ান বাজার জিয়া মামার আড়তে, জিয়া মামার কাছ থেকে আজকে জানবো যে কোন জেলার আলু আজকে ঢাকা কারওয়ান বাজার উনি পাইকারি কত করে বিক্রি করছেন। তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু বাজারে আলুর দাম আজকে বাড়ে, কালকে কমে, 2 টাকা বাড়ে, 5 টাকা কমে, আবার 6 টাকা বাড়ে, এরকম একটা অবস্থা। তো জিয়া মামার কাছ থেকে আমরা আজকে আলুর বাজারের বিস্তারিত জানবো। এ জিয়া মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা আজকে তো আপনার আড়তে মাশাআল্লাহ মোটামুটি ভালোই আলুর উপস্থিতি আছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মামার আড়তে কিন্তু আজকে প্রচুর আলু আছে এবং আলু আরো আসতেছে।
ওই নেটটা শুদ্ধ দিলেন।
তো মামা এটা কোন জায়গার আলু মামা?
এরা ইন্ডিয়া।
হায় হায়, ইন্ডিয়ান আলু চলে আইছে।
অবশ্যই।
হায় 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 হায়। তো মামা আজকে আপনার কাছে কোন কোন জেলার আলু আছে একটু যদি বলতেন।
আলু আছে, বিক্রমপুর আছে, বগুড়া আছে, রংপুর আছে, ইন্ডিয়া আছে।
ইন্ডিয়া আছে। আচ্ছা, তো আমরা সর্বপ্রথম যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে প্রতি বছরের ন্যায় এবছরও ভেজাল কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, কার্বাইড মুক্ত আম উপহার পাঠাতে চান, তারা Omar Bhai পেজের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। পার্শ্ববর্তী দেশ দাদাদের দেশের আলুর দাম সম্পর্কে জানি। তো আজকের বাজারে ইন্ডিয়ান আলু কত করে পার কেজি বিক্রি হচ্ছে?
বর্তমান আজকের বাজার আলু বিক্রি হচ্ছে 37 টাকা, 38 টাকা
37-38 টাকা হচ্ছে ইন্ডিয়ান আলু বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ান আলুটা।
আর আমাদের দেশি কোন কোন জেলার আলু আছে?
দেশি আছে, বিক্রমপুরে আছে।
আচ্ছা, তো বিক্রমপুরের আজকের বাজার দর কত করে চলছে মামা? একদম বস্তা ধরে যদি কেউ নেয় আপনার কাছ থেকে, সেটার দামটা বলবেন।
বিক্রমপুরের আলু বিক্রি হইতেছে আপনার 41 টাকা
41 টাকা করে পার কেজি। আচ্ছা, 41-42 টাকা করে বিক্রমপুরের আলু।
পার কেজি, 41 42
এটা হচ্ছে ভালোটা নাকি এভারেজটা?
বিক্রমপুরের। ভালোটা, ভালোটা এভারেজ,
একদম ভালো, ভালো এভারেজ ভালোটাই আর কি। আচ্ছা, আর এরপরে আবার বগুড়ার যে আলু আছে আপনার কাছে বললেন, সেটা কত করে বিক্রি হচ্ছে?
এভারেজ। বগুড়া ওই যে ওইটা বগুড়া কোয়ালিটি
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বগুড়ার আলু, এটা হচ্ছে সাদাটা, এটা হচ্ছে লালটা।
লালটা।
তো মামা সাদাটা আজকের বাজারে কত করে বিক্রি করছেন আপনি?
বগুড়া আলুটা হলো 44 টাকা
44 টাকা করে সাদাটা।
সাদাটা, লালটা 43, কম।
আর লালটা আজকের বাজার দর কত করে? 1 টাকা কম। তো মামা হঠাৎ করে মাঝে মধ্যে দেখা যায় লালটার দাম বেশি, সাদাটার দাম কম, এটা কি আমদানির উপরে?
আমদানির উপরে নির্ভর করা হয়,
যেটা বেশি আছে সেটার দাম একটু কম থাকে, যেটা কম আছে সেটার দাম একটু বেশি থাকে।
কম থাকে বেশি থাকে।
আচ্ছা, তো মামা আর কোন জায়গার আলু আছে আপনার কাছে আজকে?
আলু এই তিন জায়গার আলু, তিন জায়গার আলু।
এই তিন জায়গার আলুই আছে। আচ্ছা, সমস্যা নেই, আলু তো আর যেহেতু ভিন্ন ভিন্ন জায়গার আলু, রংপুর সহ ভিন্ন ভিন্ন জেলার আলু শেষ হয়ে গেছে, তো এগুলোই আছে। আচ্ছা মামা, তো বর্তমানে যে আলুর দাম দর, এটা কি আপনি কি মনে করেন, বেশি নাকি কম নাকি ঠিক আছে?
না, আলু দামটা বর্তমান বেশি,
মোটামুটি বেশি আছে সময় অনুযায়ী, যেহেতু মুন্সিগঞ্জের সিজন বা মাঝামাঝি বা শেষ দিকে।
বেশি আছে, বেশি। হুম হুম
তো আপনি বলেন যে কত হইলে ঠিক ছিল এই মুহূর্তে?
বর্তমান বাজার হিসাবে মনে করেন আলুর দামটা একটু বেশি। ঘটনা কি, এই সময় আমরা আলু বেচছি 25 টাকা, 27 টাকা, 28 টাকা। এই সময় আলুটা যদি 42 টাকা, 43 টাকা যদি পাইকারি বিক্রি যারা খুচরাওয়ালারা নেয়, নিয়ে বিক্রি করতে 50 টাকা, ঠিক আছে? তো 50 টাকা আলুর দামটা একটু বেশি হয় ওই তুলনায়। খুচরা বাজারে যদি 50 টাকা আলু হয়, ওই হিসাবে আমাদের পাবলিকের জন্য দামটা বেশি
বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তো মামা এবার তো আপনি বললেন যে ওই দিনকার একটা ভিডিওতে বললেন যে মুন্সিগঞ্জের আলুর ফলন কম হওয়াতেও কিন্তু দাম বেশি হওয়ার একটা প্রবণতা রয়েছে।
জি জি
তো ইন্ডিয়ান আলু আসার পরেও বাজারে কিন্তু দেশি আলু সহ সব আলুর দামটা মোটামুটি হাই।
অনেক
ইন্ডিয়ান আলু তো কোনো প্রভাব ফেলছে বলে আমার মনে হয় না।
না,
শুধু ইন্ডিয়ান আলুটাই মানে ওই আলুটাই হয়তো 2-3 টাকা করে কমে বিক্রি হচ্ছে, কিন্তু দেশি আলু কিন্তু আলটিমেটলি বেশি বিক্রি হচ্ছে।
ঠিক আছে। ইন্ডিয়ান আলুটা ঘটনা কি সবাই খাচ্ছে না, ঠিক আছে? ইন্ডিয়ান আলুটা হলো নরম, খাওয়ায় ভাই বেশি একটা সুবিধা না, স্বাদ নাই, তার জন্য ওটা কেজিতে 5-7 টাকা কম থাকে।
নরম মানে খাইতে এত স্বাদ নাই। আচ্ছা, তো দেশি অলওয়েজই কম থাকে। আর দেশি মানুষের একটা অনীহা আছে মনে হয় নাকি ইন্ডিয়ান আলুতে?
আরেক কথা, ইন্ডিয়ান আলু হলো মনে করেন নরম, বুঝছেন? আলুটা আসলে পচা ধরে দেয় সকালে, তার জন্য ওটা কাস্টমার একটু চাহিদামূলক দাম কম।
জি জি জি, আচ্ছা বুঝতে পারছি। তো আপনি বলতেছেন বাংলাদেশি যে আমাদের ভোক্তা রয়েছে তাদেরও কি ইন্ডিয়ান আলুর প্রতি একটা অনাগ্রহ আছে বলে মনে করেন? যেহেতু ইন্ডিয়ান আলুটা নরম বা অল্পতেই নষ্ট হয়ে যায় বা খেতেও স্বাদের দিক থেকে অনেকে বলতেছেন যে এটা দেশি আলুর থেকে একটু নিম্নমানের,
অনেক ঘটনা কি, ইন্ডিয়ান আলুটা যদি আসে একটু, যদি সবাই যদি কম দাম খাইতে পারে, এটাই সুযোগ সুবিধা।
এটাও কথা ঠিক। তারপরেও দেশি কৃষক বাঁচুক, আমি এটাই মনে করি। তো আপনি মামা এবার কৃষকরা মোটামুটি আলুতে কি লাভবান হয়েছে বলে?
অবশ্যই কৃষক তো বাঁচবে, বাম্পার পাইছে কৃষকরা মোটামুটি। ফলন কম হইলেও যদিও মার খায়, এরপরও এই মালের দাম ওই সবে বিক্রি বেশি পাইতেছে, ওই সবে কৃষক লাভবান লাভবান।
লাভবান, যাক আলহামদুলিল্লাহ, ভালো হইলে আমি মনে করি ভালো। তো মামা আপনি আমাদের একটা কথা বলেন, সেটা হচ্ছে বর্তমানে তো আলুর প্রায় বগুড়া কিন্তু একদমই শেষ।
জি
বিক্রমপুর দিয়ে কি আপনি মনে করেন আলুর এই সিজনটা যাবে?
না, বিক্রমপুর তো প্রায় তো 10-15 দিনে তো এই আলু আছে, এই লোকাল আলু আছে, জমিতে যে আলুগুলা গড় রাখছে। এরপর আপনার আলু সব কোলেস্টোরের মাল আসবে।
ও আচ্ছা, এখনো তো কোলেস্ট্রল আসা শুরু করে নাই।
না, কোলেস্টোর আসা শুরু হয় না, সব কোলেস্টোর আইতাছে কিছু, বগুড়ার আলু, রাজশাহী আলু, কিছু কোলেস্টোর আসতেছে।
আচ্ছা আচ্ছা, কিছু আসতেছে, কোলেস্ট্রল আসতেছে। আচ্ছা যাক মামা আলহামদুলিল্লাহ, আপনি অনেকটা আমাদেরকে হেল্প করেছেন আজকে তথ্য দিয়ে। অনেকেই আপনার নাম্বার কিন্তু চায় আমাদের কাছে, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন, কারো যদি উপকারে আসে আলু দেয় বা কেউ যদি আলু নেয়, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি তাদেরকে ভালো আলু দিবেন, অথবা কেউ যদি আপনার কাছে দেয় ভালোভাবে আপনি কাজ করবেন তাদের সাথে। নাম্বারটা যদি একটু বলতেন।
01743967858।
তো ভিউয়ার্স, আপনারা অনেকেই মামার নাম্বার কিন্তু আমার কাছে চান। মামার ব্যবসায়িক প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ বাণিজ্যালয়, এটা ঢাকা কারণ বাজার আলু এবং পেঁয়াজের পাইকারি বাজারে। তো মামা সবসময় আমাদেরকে দাম দর জানিয়ে সাহায্য করে থাকে। আপনারা সবসময় এই ম্যাক্সিমাম সময় কিন্তু জিয়া মামার আড়ত থেকে কিন্তু দাম দর জানেন, কারণ ঢাকা কারণ বাজারের আলুর ব্যবসায়ীদের মধ্যে জিয়া মামা কিন্তু একজন বড় মাপের ব্যবসায়ী। ওনার এখানে প্রত্যেক দিনই কিন্তু প্রচুর পরিমাণে আলু নামে। তো যারা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ কিন্তু ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার সাথেই থাকবেন। আর আপনারা জানেন যে অল্প কিছুদিন পরেই কিন্তু আম শুরু হয়ে যাবে। যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে পিওর অথেন্টিক আম উপহার পাঠাতে চান তারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। আগামী এই যে বর্তমান মে মাসের 15 তারিখ থেকে কিন্তু গোবিন্দভোগ শুরু হবে, এরপরে 20 তারিখের পর থেকে কিন্তু হিমসাগর আম শুরু হয়ে যাবে। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে আমগুলো উপহার পাঠাবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায়, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে সময় মতো আমাকে নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।